কান্না থামো কান্না থামাও কি কুয়ার কান্না শুরু করে দিছেন শীতের দিনে কি বন্যা হইবেন নাকি এই আমি এই সবজি বাজারের রাজা আমি আদেশ দিলাম কান্না থামাও রাজা সাহেব দাম কমতে কমতেছে সস্তা লুয়ে গেছে মুকুটে না আপনার রং পেরে গেছে আর পোশাক তো ভিগারি মতো বিড়ে গেছে আইসে রাজা সাহেব তোমার দাম বেড়ে মনে হয় লাট সাহেব হয়ে গেছে। তোমার দাম কমতে কমতে না তলা নিতে গেছে টিকটকার রাউটা তো নিচে নামে না যত না তোমার দাম নিচে নামছে আহ

ওই আমরা তো বিষ খাইতে চাইনে তোমার তো দাম কমছে আর আমার তো দামই নাই টাকা আরে রেস্টুরেন্টে ওর দেখ কাপ কফি খাইতে গেলেও তো বিল উঠে একশো টাকা আর আমি তো ওর দেখ না ফুলকপি দিতাসি তাও আমার দাম দশ টাকা এটা কি মানা যায় হে ফুলকপি নন ফুলকপি এক পিস মাত্র দশ টাকা শীতের অফার চলতাসি তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা এর এরপরেও কি আমার বাইচা থাকতে কও এই হিসাবে তো আমার দামি ভালো গোটটাতে একটু গইসামাই যে চোখ টাকা লাগবো ভাই ভাই আহিন কি লাগবো ভাই সস্তায় দিতে ভাই সস্তায় ওরা পুরে ইয়া সবজি তাজা রাখার জন্য পানি সিটাই দেখছি কিন্তু তুমি তো সবজিরা পানিতে চুবিয়া রাখছো ইয়া সবজিরা সাত আর শিখাইতেছো নাকি আরে না দাদু আমি কিছু করি নাই কই থেকে যে পানি আইলো বুঝতেছি না আচ্ছা যাও গা তা ফুলকপির দাম কত বেশি না মাত্র তো দশ টাকা দেখছো দাম কত কমছে আগে এক কেজি নিবার গেলে পকুটে টাম পরে যেত এখন এক পিস দশ টাকা না দামা দামি করলে মনে হয় দাম আর কমবো নামানামি করি ভাই পাঁচটে হাই দেওয়া যায় না ভাই পাঁচটে হাই দেওয়া যায় তাইলে আর কি গেলাম দাদু আহো আরে খারাও পাঁচ টাকায় কেন মাঘ নাই নিয়ে যাও আমারে কষ্ট করে নিয়েও যাইতে হবো না বাসাটা সিনে দাও আমি নিজেই হাইটা যাইতেছি একশো টাকার জিনিস দশ টাকায় পাইতেছো ভাল লাগে না আর কমান লাগবো বাঙালির খাদ্য ভালো না বইতে দিলে খাইতে চাই খাইতে দিলে হুইতে চাই হুইতে দিলে ঘুমাইতে চায় আর ঘুমাইতে দিলে আর উঠতে চাইনা পাঁচটা তখনকার না আর তুমি আমার পাঁচটা নিবার দাম তো অনেক কমছি আর কত আমার কি ফিরি ফিরে নিবার নাকি ওরে ইয়া রাগ করো না পোলাটা বুঝতে পারে না বুঝতে পারবো না কেন

আর যদি 10 টাকা দিয়ে কিনলে তো কফি দাম 20 টাকা পড়া যায়বো। আই কফি যেই পরিমাণ সস্তা হইছে এখনই সস্তা কফি যদি হাতে করে ঝুলিয়ে নিয়ে যায় এলাকার মানুষ কইবো না হিতর ফকির গেছে সস্তা কফি কি খায়। তাই সস্তা কফি তোর উটলা করে নোন যাব না। আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা করে এ নিয়ে যোন এই সস্তা কফি তোর উটলা করে নোন যাব না। আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা করে এ নিয়ে যোন লাগবো। কে এত বড় অপমান Stop the gang. Ha, ah, come on. Run.